InShot অ্যাপ দিয়ে কিভাবে একদম সহজে ভিডিও এডিটিং করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। তা চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোর থেকে এই InShot অ্যাপটা আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, যার কারণে আমি ইনস্টল করা দেখালাম না। তো ইনস্টল করার পর এই অ্যাপসটা আপনারা সরাসরি ওপেন করবেন। তো আমি দেখুন ওপেন করতেছি। তো ওপেন করার পর অনেকগুলো অপশন আসবে, জাস্ট আপনারা অ্যালাউ করে দিবেন। তো এরকম একটা যদি অ্যাড শো করে সেক্ষেত্রে আপনারা ক্রস চিহ্ন দিয়ে জাস্ট এটাকে কেটে দিবেন। উপরে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, এখানে টাচ করে কেটে দিলাম। তো আমি একদম সহজভাবে দেখাচ্ছি, আপনি যেহেতু ভিডিও এডিটিং করবেন তো একদম সহজভাবে দেখাই দিই। এরপরে দেখুন এখানে ভিডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট সিম্পলি এই ভিডিওর উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিটা শো করবে। তো আপনার মোবাইলে যত ভিডিও আছে সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখুন ভিডিও নামে একটা অপশন আছে, ফটো নামে একটা অপশন আছে। তো আমি যেহেতু ভিডিও এডিট করবো সেহেতু আমরা ভিডিওটা সিলেক্ট করে নিব। তো এখান থেকে যে কোনো একটা ভিডিও, যে ভিডিওটা আপনি এডিট করতে চান সেই ভিডিওটাকে টাচ করে দিবেন। তো ধরুন আমি এই ভিডিওটা আমি এডিট করব, সেহেতু আমি এই ভিডিওর উপরে টাচ করে দিলাম। নিচে এই অপশনটা জাস্ট ভালো করে লক্ষ্য করে দেখুন, জাস্ট এইখানে এইখানে টাচ করে দিয়ে এটাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সেই ভিডিওটা কিন্তু চলে আসছে। এখন দেখুন এই ভিডিওতে নিচে দেখুন একটা ওয়াটার মার্ক আছে, InShot লেখা। তো এই ওয়াটার মার্কটা আমরা রিমুভ করবো সর্বপ্রথম। তো এইখানে একটা টাচ করে দিব ইনশটের পরে অ্যাড ফ্রি রিমুভ, অর্থাৎ এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য একটা অ্যাড দেখতে হবে। তো এখানে আমি টাচ করার সাথে সাথে একটা অ্যাড হবে, অ্যাডটা শেষ হয়ে গেলে কিন্তু ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। আমি এখানে টাচ করলাম, তো দেখুন আমার সেই ওয়াটারমার্কটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো এরপর দ্বিতীয় যে কাজটা, এই ভিডিওটা আপনি কোন প্ল্যাটফর্মে ছাড়বেন, ইউটিউবে নাকি ফেসবুকে। তো এটা আসলে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন এডিট করার সময়। তো এখানে দেখুন ক্যানভাস নামে একটা অপশন আছে। তো ধরেন আপনি এটাকে ইউটিউবে আপলোড করবেন, সেহেতু আপনাকে ক্যানভাসের পরে একটা টাচ করতে হবে। আমি টাচ করলাম ক্যানভাসে। তো এইখানে দেখুন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে দেখুন ওয়ান is to one, এটা কিন্তু ফেসবুকে এর জন্য ভালো। নাইন is to ষোলো, এটা কিন্তু আমরা সাধারণত শর্ট ভিডিওতে ব্যবহার করি ফেসবুক এবং ইউটিউবের। এবং ইউটিউবের যদি বড় ভিডিও হয়, অর্থাৎ তিন মিনিটের বেশি যে ভিডিওগুলো সেগুলোকে বড় ভিডিও বলে, সেই ভিডিওর জন্য দেখুন ষোলো is to nine, অর্থাৎ ইউটিউবের জন্য ষোলো is to nine. তো এই ষোলো is to নাইনের পর আমি জাস্ট এটা টাচ করে দিব, টাচ করে দিলাম। তো দেখুন ইউটিউবের সাইজটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু ইউটিউবের বড় ভিডিওর জন্য, যে ভিডিওটা সাধারণত তিন মিনিটের বেশি। সিম্পলি আপনারা এখান থেকে টেক্সট মেথড টাচ করে দিবেন। টাচ করলাম, ইউটিউবের সাইজটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো ধরুন আমি এই ভিডিওতে যে বাইরের মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো আমি বাদ দিব। মিউজিকগুলো বাদ দেওয়ার জন্য অর্থাৎ সমস্ত কাজ কিন্তু আপনাদেরকে নিচে আছে। তো এখানে মিউজিক অপশনটাও আছে, জাস্ট আপনারা সাইডে সরাবেন।
এইভাবে খুঁজে বের করবেন। তো দেখুন আমি সাইডে সরাচ্ছি, সরানোর পর এখান থেকে আপনার জাস্ট ভলিউম নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি এই ভলিউম নামে অপশনটা খুঁজে বের করবেন। তারপর এখানে টাচ করবেন, এটাকে একদম জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পর জাস্ট সিম্পলি এখানে টিক্স মধ্যে টাচ করবেন, সাউন্ডটা কিন্তু একদম জিরো হয়ে গেছে। এবার ধরেন আপনি এই মিউজিক ভিডিওটা জাস্ট লাস্টের দিকে যে একটু বাদ দিবেন, বাদ দিবেন কিভাবে? বাদ দেওয়ার জন্য জাস্ট সিম্পলি এই লেয়ারের পরে জাস্ট সিম্পলি টাচ করে দিবেন। এই লেয়ারের পরে আমি এখন দেখুন টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখন দেখুন এই সাইডে যে অপশনগুলো আছে এই অপশনগুলোকে জাস্ট সাইডে একটু সরাতে হবে। সরালাম, সরানোর পর এখানে দেখুন স্প্লিট নামে একটা অপশন আছে, এই স্প্লিটের পরে টাচ করে দিবেন। যে অংশ যেখান থেকে আপনি বাদ দিবেন সেখানে যেয়ে স্প্লিটের পরে টাচ করবেন। এখানে দেখুন দুটো অপশন আছে, এই একটা লেয়ার এবং এই পাশের লেয়ার। আপনি কোন পাশের লেয়ারটা ডিলিট করবেন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আপনি এই বাম পাশের লেয়ারটা ডিলিট করবেন বা ডান পাশের লেয়ারটা ডিলিট ডিলিট করবেন, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি দেখুন এই ডান পাশের যে লেয়ারটা আছে এটা আমি সিলেক্ট করব। জাস্ট এরপর এটা টাচ করলাম। এবার উপরে জাস্ট সাইডে একটু সরাবো। সরানোর পর এইখানে দেখুন একটা অপশন আপনারা খুঁজে পাবেন যে ডিলিট। এই ডিলিটের উপরে টাচ করলে কিন্তু সাথে সাথে এটা ডিলিট হয়ে গেল। এখন দেখুন খুব সুন্দরভাবে ভিডিওটা কিন্তু মেক হয়ে গেছে। এখন আপনি যদি চান এই ভিডিওতে কোনো একটা মিউজিক অ্যাড করতে, কোনো একটা গান অ্যাড করতে, সেটা কিভাবে অ্যাড করবেন? তো অ্যাড করার জন্য এই আবারও জাস্ট এই লেআউট অপশনগুলোতে যেতে হবে। এখান থেকে সাইডে সরাতে হবে। সরানোর পর এখানে একটা অপশন আপনারা খুঁজে বের করবেন, এই লেআউট অপশনে চলে আসবেন। সমস্ত কাজ কিন্তু লেআউট অপশনে রয়েছে। এখান থেকে অডিওতে আমি টাচ করব। এরপর দেখুন এখানে মিউজিক নামে একটা অপশন আছে, এইখানে টাচ করব। এবার আপনার মোবাইল যত অডিও গান আছে সমস্ত অডিও গান কিন্তু এখানে শো করবে। তো আমার মোবাইলে একটা অডিও গান, যার কারণে একটাই শো করতেছে। আর আপনার মোবাইলে যদি ভিডিও গান থেকে আপনি মিউজিক নিতে চান সেক্ষেত্রে এই ভিডিওর যে আইকনটা আছে এখানে টাচ করবেন। তো আমি জাস্ট অডিও গানটাই আমি এখানে ইউজ করব, যার কারণে আমি অডিও গানটা করে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর জাস্ট সিম্পলি গানের সাইডে দেখুন এখানে প্লাস আইকন রয়েছে, এখানে টাচ করব। সাথে সাথে কিন্তু এই ভিডিওতে গানটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার আমি জাস্ট এই লেয়ারটা সাইডে একটু সরাবো। সাইডে সরাচ্ছি, দেখুন আমার ভিডিওটা যে পর্যন্ত আমি জাস্ট ওই পর্যন্তই মিউজিকটা রাখবো। তো এটা কিভাবে করতে হবে, এটা করার জন্য দেখুন নিচেই এই স্প্লিট নামে একটা অপশন আছে, এইখানে টাচ করবেন। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার লেয়ারের উপরে টাচ আছে কিনা। এই লেয়ারটা যেহেতু আপনি ডিলিট করবেন সেহেতু এই লেয়ারের উপরে টাচ করে নিতে হবে। তবে টাচ করা আছে। এরপর এখানে আমি স্প্লিটে টাচ করলাম, সাইডে সরালাম, ডিলিটে টাচ করলাম। এখন আমার ভিডিওটা যে পর্যন্ত মিউজিকটাও কিন্তু সেই একই পর্যন্ত। এরপর জাস্ট সিম্পলি এই টিকে টাচ করব, গানটা কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এবার হচ্ছে আপনি যদি ভিডিওতে কোনো কিছু লিখতে চান সেক্ষেত্রে দেখুন এখানে টেক্সট নামে একটা অপশন আছে, এই টেক্সট এটা টাচ করে দিবেন। টাচ করলাম, এরপর দেখুন এখানে টেক্সট, আবারও এখানে টাচ করলাম। এবার জাস্ট এখানে আমি বাংলা অথবা ইংলিশ লিখে দিতে পারবেন। ধরুন আমার নাম লিখে দিলাম। এখানে অনেকগুলো কালার শো করতেছে, এই কালারের উপরে টাচ করব। এর নিচেই দেখুন হ্যাঁ প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনের সাইডে সাদা সাদা, এখানে টাচ করব। এখন আপনি এই লেখাটা ধরে যে কোনো জায়গায় আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, যেখানে বসাবেন সেখানে বসাতে পারবেন। এখানে একটা টাচ করে কিন্তু আপনারা আপনার পছন্দ মতো যেটা লাগবে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। উপরে দেখুন কালার আছে, এখান থেকে কালার নিতে পারবেন। যে কোনো কিছু আপনার এখান থেকে ব্যবহার করতে পারবেন। এটা যেখানে বসাবেন সেখানে কিন্তু এটা সেট আপ হয়ে যাবে। এটা করার পর এখান থেকে আমি সেভ করে দিলাম। এই ভিডিওটা কিন্তু মোটামুটি একটা এডিট হয়ে গেছে। এখন যদি আপনি এই ভিডিওটাকে মানে সেভ করতে চান, সেভ করার জন্য উপরে দেখুন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এই এক্সপোর্টে টাচ করবেন। এক্সপোর্ট নামে আরেকটা অপশন রয়েছে, এখানে টাচ করার সাথে সাথে কিন্তু ভিডিওটা সেভ হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে।
এই ছিল আজকে এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যদি কখনো পরবর্তীতে প্রয়োজন হয় তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।